লার্নেড সিনিয়র এখানে বসে আছেন সারা হুসাইন, the best case in Bangladesh, blast case নামে পরিচিত। ওখানে বলা আছে প্রিভেন্টিভ ডিটেনশন ফিফটি ফোর এর ক্ষেত্রে কি কি গাইডলাইন ফলো করা হবে। এত রিজনেবল ডিটেইল কনস্টিটিউশন দেওয়াটা উচিত হয়নি। প্রিভেন্টিভ ডিটেনশনের কনসেপ্টটা শুধু দিবেন, বাকিটা will be interpreted by other, তাহলে কনস্টিটিউশন থাকবে না, এটা রুলস অফ প্রসিডিওর হয়ে যাবে। তারপরে আর্টিকেল থার্টি এইটে দেখেন ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন উনি প্রপোজ করেছেন। এইটা যদি ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন হয় তাহলে কোনো নাগরিকের আর ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন বলতে কিছু থাকবে না। দেখেন থার্টি এইটে কি বলেছেন, থার্টি এইটে উনি বলছেন, পেজ বিশে দেখেন, একুশে, থার্টি এইটে বলা হচ্ছে জনস্বার্থে সাচ এন্ড সাচ সর্বশেষ উহা স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা বিনষ্টকারী হয়, উহা গঠন ও উদ্দেশ্য এই সংবিধানের পরিপন্থী হয়, কোনো রাজনৈতিক দলের কোনো ছাত্র সংগঠন বা লেজুর ভিত্তি থাকবে না। আচ্ছা, সংবিধানের নীতি পরিবর্তন করতে পারে একটা political party. Political party will go to the people. People যদি তাকে সাপোর্ট করে তাহলে কনস্টিটিউশনাল মেকানিজম পরিবর্তন করার তার মেকানিজম থাকতে হবে। আপনি বললেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কোনো রাজনীতি করা যাবে না, হলো এটা? এটা হলো না তো। এটা পৃথিবীর কোনো জায়গায় এইভাবে রেস্ট্রিক্ট করা হয় না ফ্রিডম অফ অ্যাসোসিয়েশনকে। Freedom of association is a freedom of association, এত কোয়ালিফিকেশন দিতে হয় না এখানে। তারপরে তিনি প্রপোজ করেছেন, দেখেন আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন, একশো ষোলোতে তিনি কি প্রপোজ করেছেন, সাংবিধানিক আদালত। আর ভাই, High Court division, High Court division and the appellate division, these are the constitutional court. এর বাইরে আরেকটা কনস্টিটিউশনাল কোর্ট কি হবে? উনি যেটা প্রপোজ করেছেন, I vehemently oppose this, এটা থাকা উচিত হবে না। তাতে বরঞ্চ একটা কেওয়াস ক্রিয়েট হবে, হাইকোর্ট, তারপরে আপিলেট ডিভিশন, তারপরে আরেকটা constitutional court. No, it should not be. আমরা দেখেছি ইন্ডিয়াতে, পাকিস্তানে, পৃথিবীর বিভিন্ন জায়গায় কনস্টিটিউশনাল ইস্যু রেজ করলে বিশেষ বেঞ্চ গঠিত হয়। এটা আরেকটা জিনিস, এটা লার্জার বেঞ্চ হয়, বৃহত্তর বেঞ্চ হয়, চিফ চিফ জাস্টিসের নেতৃত্বে বেঞ্চ হয়। কেশবানন্দ মামলায়, কেশবানন্দ ভারতী কেসে তেরো সদস্য বিশিষ্ট ভারতের ইতিহাসে সবচাইতে বড় বেঞ্চ গঠিত হয়েছিল। This is benches, not the court. Court and benches are two different things. R last কথা বলে শেষ করে দিচ্ছি আমি। উনি চারশো এক ধারায় রাষ্ট্রপতির ক্ষমতাকে রেস্ট্রিক্ট করতে চেয়েছেন। চারশো এক ধারায় রাষ্ট্রপতির ক্ষমতা চার ফোরটি থ্রি অনু ফোরটি নাইন, আর্টিকেল ফোরটি নাইনে এই ব্যাপারে একটা রায় আছে আমাদের হাইকোর্ট ডিভিশনে। এই রায়টা হলো গোলাম সরোয়ারের কেস। এই কেসটা দেখলে আমরা এখানে সমাধান পেয়ে যাব। সর্বশেষ কথা বলে আমি সময় নষ্ট করছি না। উচ্চকক্ষ, নিম্নকক্ষ কনস্টিটিউশনে থাকবে কিনা, পার্লামেন্টারি ব্যালেন্স, যে একটা কনসেপ্ট তিনি রেজ করেছেন, আমি অপোজ করছি এটা। এই জন্য এইভাবে অপোজ করছি, যদি এইভাবে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে পার্লামেন্ট গঠিত হয় তাহলে পলিটিক্যাল পার্টির কম্পিটিটিভনেসকে নষ্ট হয়ে যাবে।
ডেমোক্রেসির মূল কথা কি? মাল্টি পার্টি ডেমোক্রেসি হবে, কম্পিটিশন থাকবে, আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন। পিপল যে অ্যাকসেপ্ট করবে এটা will be accepted, people যেটা অ্যাকসেপ্ট করবে না it will not be accepted. এখান থেকে নাও, ওখান থেকে নাও, ওখান থেকে নাও, আর কম্পিটিশন থাকবে না। There should be competition. এবং ডেমোক্রেসিতে যদি কম্পিটিশন না থাকে তাহলে অথরিটারিয়ানিজম হবে, কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ শিশির ভাইকে, সুন্দরভাবে ওনার যে অপোজগুলি করেছেন। আসলে আলোচনা সমালোচনার মধ্য দিয়ে একটি খসড়া প্রস্তাবনা আমরা দেওয়ার চেষ্টা করব। এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি ব্যারিস্টার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খানকে। ব্যারিস্টার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি আর আজকের সুধী, আমাকে এখানে অনুষ্ঠানের আয়োজক আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আমি আমার বক্তব্য খুবই সংক্ষিপ্ত রাখব। আমি শুরু করতে চাই আজ থেকে তেত্রিশ কি চৌত্রিশ বছর আগে। এর আগে এই প্রথম বাংলাদেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার একটা বিশেষ প্রেক্ষাপটে ক্ষমতায় আসেনি, এর আগেও এসেছিল। সেটা ছিল উনিশশো নব্বই এর গণঅভ্যুত্থানের পরে শাহাবুদ্দিন সাহেবের যে সরকারটা এসেছিল। শাহাবুদ্দিন সাহেবের সরকার ক্ষমতায় আসার আগে গণঅভ্যুত্থানের একটা পর্যায়ে আপনাদের ভিতরে যারা একটু বয়োজ্যেষ্ঠ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তিনটা রাজনৈতিক জোটের একটা যৌথ ইশতেহার ছিল। সেই যৌথ ইশতেহারের একটা অংশ ছিল বাংলাদেশে সংসদীয় ব্যবস্থার সরকার পুনঃপ্রবর্তন করা, অর্থাৎ সংসদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। সে সময় বাংলাদেশে রাষ্ট্রপতি ব্যবস্থার সরকার ছিল। আমি এটা স্মরণ করছি এই কারণে যে সে সময় কিন্তু শাহাবুদ্দিন সরকারের একটা ম্যান্ডেট ছিল সংবিধান সংশোধন করার ব্যাপারে। তারপরেও কিন্তু শাহাবুদ্দিন সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে হাত দেননি। ওনারা অপেক্ষা করেছেন নির্বাচিত সংসদ এই কাজটা করবে তার জন্য, এবং পরবর্তীতে একটা গণভোটের পরে আপনার দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে বাংলাদেশে সংসদীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তন করা হয়। আপনি তার তুলনায় এই দুই হাজার চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে প্রথম অবস্থায় নয় দফার আন্দোলন ছিল, কোটা বিরোধী আন্দোলন ছিল, পরবর্তীকালে সেটা এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়। কিন্তু সেই আন্দোলনের কোনো পর্যায়ে সংবিধান পরিবর্তন করার কোনো সুনির্দিষ্ট বা সংবিধান সংশোধন করার সুনির্দিষ্ট কোনো দাবি ছিল? সম্ভবত ছিল না, আমার খেয়াল আসে না। I think this is very important to understand because in the absence of a demand for amending the constitution which preceded the uprising, এখন যে ঘটনাটা আমরা দেখছি, যে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে প্রত্যেক ব্যক্তি সংবিধান কি হওয়া উচিত সেই সম্পর্কে তাদের ব্যক্তিগত মতামত দিচ্ছে। কেউ কেউ বলছেন যে আনুপাতিক নির্বাচন হওয়া উচিত, সমানুপাতিক ভাবে প্রার্থীদের আসা প্রতিনিধিত্ব আসা উচিত। কেউ বলছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হওয়া দরকার, কেউ বলছে যে সংবিধানে রাষ্ট্রের যে মূলনীতিগুলো আছে সেগুলো এনফোর্সেবল রাইটসে পরিণত হওয়া দরকার। বিভিন্ন জন বিভিন্ন মতামত দিচ্ছে। এই যে মতামত আসছে এটা খারাপ না, এটা ভালো, because this shows that now there is a culture of discussing what the constitution should be. কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, is now the right time to engage in this discussion? আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এই ধরনের আলোচনা হলে পরেই বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম মতামত প্রকাশ করবেন। আপনারা দেখেছেন কদিন আগে সংবিধানে যে পঞ্চদশ সংশোধনী সম্পর্কে যে সাবমিশন হয়েছে, সেখানে একটা কথা এসেছে যে আমাদের সংবিধানে সেকুলারিজম থাকবে কি থাকবে না। তো এই ধরনের সেন্সিটিভ ইস্যুস যখনই সামনে আসবে তখনই প্রত্যেকটা পয়েন্টে পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত আসবে, and that will invite division. আমি ব্যক্তিগতভাবে মনে করি that we should become less ambitious at this juncture. Our ambition should be confined to undertaking such reform as is necessary to hold a free and fair election. If a free and fair election is held, then all these issues will be resolved politically by the people of Bangladesh by voting for the candidates and parties of their choice. The parties will come forward with their own manifesto, with their own uh, uh, views on what the constitution should be. Let the people of Bangladesh make a choice. ওনারা যে চয়েস করবেন সেটা যে ঠিক চয়েস হবে এমন কোনো কথা নেই। আপনারা জানেন কদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে দেখেছেন যে সব কিছু জেনে শুনে বুঝে একটা দুর্বৃত্তকে তারা তাদের দেশের রাষ্ট্রপতি হিসেবে একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ইলেকশন করেছে। সুতরাং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যে সবসময় ভালো ফলাফল আনবে তা না, but as long as we can ensure a series of elections which are freely and fairly held, দুইটা তিনটা চারটা সাইকেল অফ ইলেকশন হলে পরে আমার ধারণা আমাদের দেশে রাজনৈতিক দৃষ্টিগত যে পরিবর্তনটা আমরা দেখতে চাই সেই পরিবর্তনটা আসবে। সেটা আপনি সংবিধান পরিবর্তন করে কতখানি আরোপনের মাধ্যমে আনতে পারবেন সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনাদের আমি শেষ কথা আরেকটা বলবো যে we should not be dogmatic in our views. আমার দুই মাস আগে তিন মাস আগে যে ভিউজ ছিল সেই ভিউজ কিন্তু গত দুই তিন মাসে চেঞ্জ হয়েছে। কেন চেঞ্জ হয়েছে একটা কথা খুব ফ্র্যাঙ্কলি বলছি, সেটা হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা চাই কি না চাই, আমরা মানি কি না মানি, এর পপুলারিটি কিন্তু ক্রমে হ্রাস পাচ্ছে। আমি যারা ক্ষমতায় আছে তাদের কারোর সমালোচনা করছি না, তাদের সততা এবং নিষ্ঠা সম্পর্কে ব্যক্তিগতভাবে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের যে জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে, গ্রহণযোগ্যতা হ্রাস পাচ্ছে, সম্প্রতি দুজন উপদেষ্টা নিয়োগ নিয়েও নানা রকম বাকবিতণ্ডা হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক। কেন জানেন? কারণ they do not have a political mandate. You cannot have effective political change without those responsible for that political change having a political mandate.
And the only way in which you can ensure a political mandate is through free and fair elections. আমি মনে করি আমাদের দেশে এই মুহূর্তে সব থেকে বেশি যেটা দরকার, একটা clear announcement, a clear road map towards a free and fair election, and the agenda for institutional reform, constitutional reform should be confined to only those steps which are necessary for holding a free and fair election. Thank you very much.
ধন্যবাদ মোস্তাফিজ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক সাইমি ওয়াদুদকে আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমিও খুব একটা বেশি সময় নিব না, খুব দ্রুতই শেষ করতে চেষ্টা করব। আমার মনে হয় যে সংবিধানকে দেখা উচিত, মানে সংবিধানের তো কোনো একটা উদ্দেশ্য থাকে, একটা পারপাস থাকে। সংবিধানকে আসলে আমি সংবিধান একজন শিক্ষার্থী হিসেবে চিন্তা করি, শিক্ষক হিসেবে না। তো সংবিধানের কাজটা হলো একটি রাষ্ট্রের স্থিতিশীলতা এবং রাষ্ট্রের যে জনগণ তাদের মধ্যে ঐক্য, এই দুটো জিনিসের মধ্যে সামঞ্জস্য বিধান করা। এখন স্টেবিলিটি এবং ইউনিটি দুটোর মধ্যে সামঞ্জস্য বিধান করা বেশ কঠিন একটা কাজ। কাজে এই দুরূহ কাজটা করতে কতটুকু একটি সংবিধান সক্ষম হয় সেটি আসলে একটি রাষ্ট্রের রাজনৈতিক সংস্কৃতির উপর নির্ভর করে। এখন ঐক্যের কথা যখন আমরা বলছি, সেই ঐক্যের প্রশ্নটা আসে যে জনগণের ঐক্য। আহ জনগণ মানে we the people, অর্থাৎ এই মানুষের মধ্যে যে বিভিন্ন ধরনের বিভক্তি আছে, যে দ্বন্দ্বগুলো আছে, সেগুলোকে নিরসনের একটু চেষ্টা আসলে সংবিধান করবে। আহ এখন আহ ছোট্ট একটি রুমের মধ্যে আমাদের মধ্যে ঐক্য বিধান করা যাচ্ছে না। কেউ সামনে ছবি তুলছেন, কেউ পেছনে ছবি তুলছেন, কে যে কি কথা বলছেন কিছু বোঝা যাচ্ছে না। দেশের জনগণের মধ্যে যে কি করে আসলে ঐক্য বিধান হবে, সেই দুরূহ কাজটা কি করে সংবিধান করবে, এটি আসলে একটি বিশাল গবেষণার জায়গা। আজকে প্যানেলে আমি আসলে একজন মাত্র শিক্ষক, কাজে আমার মনে হচ্ছে যে আমি একটু একাডেমিক তাত্ত্বিক কথাবার্তা না বললেই না। জনগণ আসলে কারা এই বিষয়েও আমার মনে হয় যে আজ আজকাল খুব ধোঁয়াশাপূর্ণ এবং বায়বীয় আলোচনা হচ্ছে। আমরা সকলেই মনে করি যে আমি এবং আমার বন্ধুরাই হয়তো জনগণ, বাকি কেউ হয়তো মনে করছেন যে তারা এবং তাদের বন্ধুরা জনগণ, কিন্তু আমরা সকলেই কিন্তু জনগণ এবং আমাদের সকলের মিলিত প্রয়াসেই আসলে কোনো একটা কিছু আমরা হয়তো হাসিল করতে পারবো। আমাদের যে খসড়াটি এখানে করা হয়েছে, খসড়া আমি আমার এক্সপেকটেশন ম্যানেজ করেছি। অবশ্যই এটি একটি দুজন তিনজনের কাজ, কাজে এখানে অনেক অনেক কিছুই থাকবে যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারবো পরবর্তীতে। খসড়াটিতে একটি কথা এসেছে যে সংবিধান যদি পুনর্লিখন হয় তাহলে আইনসভার মাধ্যমে গৃহীত হবে এবং তারপর গণভোটে যাবে। আমার কাছে মনে হয় যে গণভোটের উপযোগিতাটা আমি অন্য আরেকটা জায়গায় দেখি। আমার মনে হয় আমার এর আগের বক্তা যেভাবে বললেন যে সংবিধান চাই কিনা, সংশোধন চাই কিনা বা পুনর্লিখন চাই কিনা, এই বিষয়টি নির্ধারণের জন্য তো আসলে কিছু একটা হতে পারে। আমরা কোনো এক আয়োজনের মাধ্যমে বুঝতে পারি, গণভোটের মাধ্যমে বুঝতে পারি যে আসলেও আমাদের এই কিছু মানে আমরা যেটি বলছি, আমি এবং আমার বন্ধুরা যা বলছি তা আসলে সবাই ভাবছে কিনা, সবাই আসলে একই জিনিস চাচ্ছেন কিনা। এবং ম্যান্ডেটের প্রশ্নটা তো কমপ্লিটলি ডিফারেন্ট একটা প্রশ্ন, অর্থাৎ সেই প্রশ্নটি করার মতো আসলে আমাদের ম্যান্ডেট আছে কিনা সেটি আবার একটি ভিন্ন আলোচনা, সেই আলোচনায় আজকে নাই বা যাই। সংবিধানে অনেকগুলো তর্কিত অংশ আছে আমাদের, এবং সেই তর্কিত অংশগুলোকে মোটামুটি সামলানোর চেষ্টা করা হয়েছে খসড়ায়। আমাদের সমস্যা আছে আমাদের আদিবাসী প্রশ্নে, সমস্যা আছে আমাদের নারী প্রশ্নে, সমস্যা আছে আমাদের ধর্মের প্রশ্নে। অর্থাৎ একটি রাষ্ট্রের কিছু মৌলিক চরিত্রগত জায়গায় কিন্তু আমাদের বেশ কিছু তর্কিত অংশ আছে। এখন এই তর্কিত অংশগুলোকে সমাধান করার জন্য কিন্তু আসলে আমাদের একাডেমিক্যালি বলা হচ্ছে যে সবচেয়ে উপযোগী পদ্ধতি হলো ডায়ালগ এন্ড ইনক্রিমেন্টালিজম, সংলাপের মাধ্যমে, ধারাবাহিকভাবে আলাপের মাধ্যমে এই তর্কিত অংশগুলো সমাধান করতে হবে। এখন এই তর্কিত অংশগুলো সমাধান করতে গিয়ে যেমন খসড়াতে এসেছি, কোথায় যেন দেখলাম উপজাতি শব্দটি ব্যবহার করা হয়েছে, যেটা I I personally do not endorse, এবং আমি বিশ্বাস করি যে আমার এখানে অনেকে এটা এন্ডোর্স করবেন না। কাজে এই শব্দবন্ধ ব্যবহার করার ক্ষেত্রে বা একটি ধারণা প্রতিষ্ঠার ক্ষেত্রেও কিন্তু অনেক সাবধানী হতে হবে যে কোন কথাগুলো আমি বলবো, কিভাবে বলবো, এবং নারী প্রশ্ন, আদিবাসী প্রশ্ন, ধর্ম প্রশ্ন আমি কি করে সমাধান করব। আমরা যখন বলছি যে তর্কিত অংশগুলো আমরা সমাধান করে তারপর কিছু একটা খসড়া করে গণভোটে যাবো, এটি আসলে কোনোভাবেই কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে সম্ভব হতে পারে না, মানে এটা কোনোভাবেই একটি স্বচ্ছ প্রক্রিয়া হবে না। অবশ্যই বিতর্ক থাকতে হবে, গণপরিষদ হতে হবে, সেখানে আলোচনা হতে হবে, এবং তারপরে আসলে তর্কিত অংশগুলো সমাধান হতে পারে। আরেকটি শেষ আলোচনায় একটু ইনিশিয়েট করে শেষ করতে চাচ্ছি, তা হলো অংশীজনের মতামত। আমার মনে হয় অংশীজনের মতামত নিয়ে একটু স্বচ্ছতার প্রয়োজন আছে, কারণ আমি যে উত্তরটা শুনতে চাচ্ছি সে উত্তর যিনি দিবেন তাকে ঠিক অংশীজন হিসেবে আইডেন্টিফাই করাটা একটু প্রবলেম্যাটিক আর কি। আমি যার কথা আমার সাথে মিলবে না, যিনি দ্বিমত করবেন তিনি কিন্তু প্রকৃত অংশীজন, তার সাথেই কথা বলতে হবে। আমার মনে হয় যে এই জায়গাগুলো নিয়ে একটু ভাববার প্রয়োজন আছে এবং প্রক্রিয়া বা পদ্ধতিগত জায়গা থেকে একটু চিন্তা করতে হবে যে আমরা আসলে কি করতে চাচ্ছি, কেন করতে চাচ্ছি, করে মানে কি হাসিল করতে চাচ্ছি এবং প্রজেক্টটা ঠিক কতদিনের। কারণ যখন আমি ধারাবাহিক সংলাপের কথা বলছি, ভিন্ন ভিন্ন দেশের যদি আলোচনা করি তাহলে কিন্তু এটা দশ বছর পনেরো বছরের প্রজেক্ট হতে পারে। রিরাইটিং আ কনস্টিটিউশন এটা কিন্তু আসলে ওয়ান অফ বিজনেস না বা একদিন দুই দিনের কাজ না। কাজে আমার মনে হয় এই জায়গাগুলো নিয়েও আমাদের খুব ধারাবাহিক চিন্তার প্রয়োজন আছে যে আমরা ঠিক কত দিনের একটা প্রজেক্ট হাতে নিতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণের জন্য এবং সেই সাথে কথাগুলো শোনার জন্য।
ধন্যবাদ সালমি ওয়াদুদ।
আপনারা জানেন যে আজকে আমাদের অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান। স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক প্রথম আলোর যুগ্ম সম্পাদক সাংবাদিক সোহরাব হাসানকে। সাংবাদিক সোহরাব হাসান।